আস্তে আস্তে করে নতুন বাসায় কিন্তু সব কিছুই প্রায় নিয়ে চলে গেছি, শুধু এখন ফার্নিচারগুলো বাকি। প্রতিনিয়ত একটু একটু করে কাপড়, শোকেসের জিনিসগুলো সবই নিয়ে আসা হয়। এগুলো ছিল কাপড়ের ব্যাগ, সাথে হচ্ছে শোকেসের যাবতীয় জিনিস, হাঁড়ি পাতিল, যেগুলো মানে দরকার লাগে না, অপ্রয়োজনীয়, সেগুলো কিন্তু অলরেডি আমরা পার করে ফেলেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিয়ে ছোটো একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। ভিডিওটা সকাল থেকেই শুরু করেছিলাম, দুই দিনের মিলে একটা ভিডিও তৈরি করেছি। এটা ছিল গতকালের ভিডিও। সকালে ঘুম থেকে উঠে কোনো ভিডিও ধারণ করা হয়নি। নাস্তা পানি করার পরে জিনিসগুলো একটু একটু করে নিয়ে যাচ্ছিলাম। প্রতিদিন দোতলা চারতলা দোতলা চারতলা করতে করতে শরীরের অবস্থা খুবই খারাপ। যাই হোক, সন্ধ্যার দিকে হয়তো এক কাপ চা করে নিয়েছিলাম, সাথে হালুয়া ছিল ফ্রিজে, আর হচ্ছে একটা পরোটা ভেজে নিয়েছিলাম। সন্ধ্যায় নাস্তা করার পর রাত্রে রান্না বাড়াও তেমন কিছু করা হয়নি, যার কারণে ভিডিও করা হয়নি। এটা ছিল আজকে সকালের ভিডিও। এই তো সকালে ঘুম থেকে উঠে অফ ক্যামেরায় নাস্তা করে এই তো কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছিলাম। তারপরে মা ছেলে চলে গেছিলাম একটু নিচে সবজি আনার জন্য। শীত প্রায় শেষ, শীতের সবজি আর কয়েকদিন পর ভালো লাগবে না, তো ভাবলাম আজকে যেহেতু কুমড়ো বড়ি আম্মু পাঠিয়েছে দেশ থেকে বা রাজশাহী থেকে, তো কুমড়ো বড়ি দিয়ে একটু শিম চচ্চড়ি করে খাই। সবজি দিয়ে কুমড়ো বড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এতে এখানে লাল আলু, ধনিয়া পাতা, শিম, বেগুন, টমেটো আর শসা নিয়ে চলে আসছিলাম। তো বেগুনগুলো তরকারিওয়ালা আমাকে মিথ্যা কথা বলে দিয়েছে। মানুষ এত নিচে নামতে পারে কি করে টাকার জন্য। এখানকার স্থানীয় মানুষ, সেটা হোক বাড়িওয়ালা আর সবজিওয়ালা আর রিক্সাওয়ালা আর গাড়িওয়ালা, সবাই যেন এদের ব্যবহার এত রুক্ষ যা বলার বাহিরে। বিচি আলা বেগুন সে বিচি নাই বলে আমাকে হচ্ছে দিয়েছে, আর এখন বাসায় নিয়ে এসে দেখি গিজ গিজ বিচি করতেছে। যাই হোক, ধনিয়া পাতাগুলো বেছে আমি হচ্ছে কেটে ধুয়ে বক্সে রেখে দিয়েছি। আর এদিকে তরকারি রান্না করে নিচ্ছি, সব কিছু কোটা বাছা করে। এর মাঝে কিন্তু আমরা মাছ ছেলে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন তো শিম চচ্চড়িটা বসিয়ে দিলাম, মশলা কষিয়ে আদা রসুন ধনিয়ার গুঁড়ো মরিচের গুঁড়ো হলুদ লবণ সব কিছু দিয়ে, আর পেঁয়াজ ভেজে হচ্ছে যে মশলা কষিয়ে ছিমগুলো কষিয়ে নিলাম। তারপরে তো হালকা করে তেলে ভেজে নিয়েছিলাম কুমড়ো বড়িগুলো, আর তারপরে তো কষিয়ে নিচ্ছি। আর বড়িটা কষানো থেকে শুরু করে রান্নার শেষ পর্যন্ত এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিলো, যার কারণে না বাসায় তৈরি বড়িটার স্বাদই আলাদা, বাইরে থেকে কিনে খেতে মোটেও ভালো লাগে না। আর এইভাবে বড়ি দিয়ে সবজি রান্না করলে বা যে কোনো মাছের তরকারি রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যারা যারা এখনও ট্রাই করেনি অবশ্যই একবার হলে ট্রাই করবেন। আর এই তো এদিকে তেলাপিয়া মাছ ভেজে নিয়েছি, সাথে বেগুন আলু দিয়ে ঝোল করব। আর এই বেগুনি বেগুনটা খেতে মোটেও ভালো লাগে না, তারপরও ফ্রিজে ছিল কি আর করার, ওই যে টাটকা বেগুন খেতে যাব বলে আনতে গেছিলাম, আর আনার পরে সেটা নিয়ে এসে মানে এতটা খারাপ একটা বাজে পরিস্থিতিতে পড়বো বুঝতে পারিনি। পরে ফ্রিজে থাকা বেগুন দিয়ে হচ্ছে তরকারিটা রান্না করে ফেলি। তো এই তো ঝোল দিয়ে মাছগুলো দিয়ে ধনিয়া পাতা দিয়ে হচ্ছে যে আমি তরকারিটা বলক উঠিয়ে নিয়েছি, সাথে এখানে টমেটো আর শসা দিয়ে সালাদ করে নিচ্ছিলাম। আর এই ছিল আজকের ছোট্টখাটো একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।